সলেমান ভাই, রিয়াজটা তো এখনো এলো না, কি করা যায় বলো তো?
আসবে আসবে, ভয় নাই, চাঁদনি রায়। দেখছিস না আকাশে চাঁদ তারা কেমন ঝলমল ঝলমল করছে।
শালা কানা, দিনের বেলা ওই আকাশের চাঁদ তারা দেখছে, মারবো এক লাথি।
মার মার শালা নানাকে, যত টাকা লাগে আমি দেব।
হাসছিস কেন বে? আবে শালা কানা, হাসছিস কেন?
হাসছি কি এমনি? আরে শালা, তুই তো খোড়া খাড়ো হইতেই পারিস না, তুই আবার আমাকে লাথি মারবি? আর ওই রিয়াজ তো এক পয়সা দেওয়ার মুরাদ নাই, বেকারের সর্দার, ওই দিবে টাকা।
তুমি ঠিকই বলেছ নানা, তোমাদের সঙ্গে মস্করা করে, লেদে করে, তুই তুকারি করে সময় কাটাই, বড় বড় কথা বলি, কিন্তু আসলেই তো আমি বেকার। এই বেকারত্ব আমি কাটাবো কি করে?
রিয়াজ,
একটা কাজের জন্য কোথায় না গেছি, সব কাজের যোগ্যতা থাকা সত্ত্বেও আমি কোনো কাজ পাই না, কেউ আমাকে কাজে নেয় না।
চিন্তা করিস না তো, কাজ পাইয়ে যাবি।
কি করে পাবো? আমার তো টাকা নাই, খুঁটির জোর নাই, মামা নাই, খালু নাই, শুধু সার্টিফিকেট দিয়ে চাকরি হয় না। এই বেকার হয়ে কতদিন ধরে ঘুরছি, বাবা মা ভাই বোন এদের কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে বাড়ি ছেড়েছি। আর তোমরা আশ্রয় না দিলে হয়তো আমাকে রাস্তায় না খেয়ে মরতে হতো।
আশ্রয় যখন পেয়েছিস তুই কাজও পাবি, প্রয়োজনে ভ্যান চালাবি।
কোথায় পাবো আমি ভ্যান? কে দেবে আমাকে ভ্যান ভাড়া?
প্রয়োজনে আমরা ভ্যান কিনবো।
কিন্তু এত টাকা তোমরা কোথায় পাবে?
পাবো, হ্যাঁ, সামনে রোজার মাস, আমরা একটা মাস কষ্ট করব, টাকা ঠিক জোগাড় হয়ে যাবে।